মাকসুমা দেওয়া লাগবে না, খালি যদি মার চেহারার দিকে তাকাইস, সাথে সাথে আল্লাহ কবুল হজের সব আমল নামায় লিখে দিবে। এবং তোর হায়াত কাটার জন্য যে ফেরেশতারা আছে, সাথে সাথে আল্লাহ বলি দেয়, এই ছাওয়াটার, এই চেংড়াটার হায়াত বাড়ায় দেওয়া আল্লাহ। একটু জোরে কয়, সুমা দেওয়ার কথা কোথায় আর দেয় কোথায়? সুমা মাক দে, সুমা বাভেক দে, সুমা আল্লাহ ওয়ালাদেরকে দে, সুমা কোরআনে দে, সুমা কাবা কাবা ঘরে দে, টুপিতে দে, কোরআনের গিলাফত দে। সেগুলো না দিয়া ভাই সুমা দেওয়ার ধান্দার থাকে ফুটানি মার্কা মোবাইল। হ্যাঁ, বোঝার ভুল, কিসের ভুল? কয় ডাক্তার সাহেব ব্যথা পাইছি, আঘাত পাইছি, আমাকে মলম দেন। মলম দিছে, কয় যে যেখানে ব্যথা পাইছে সেখানে যে মলমটা লাগায়। মনে করেন যে সুমকি বাজার না কি কয়, কি বাজার? ঘন্টির বাজার। ঘন্টি বাজারত সাইকেল নিয়ে ঘুরিবার ধরি খাইছে ডাক। ডাক্তার কইছে যেখানে ব্যথা পাইছেন ওখানে মলম লাগায়। ওই যেখানে ওই বাড়ি খাইছে, যার বাড়ি ওয়ালোর সাথে, ওখানে যায় মলম ডলেছে। পনেরো দিন পরে ডাক্তারের কাছে যায়, কি মলম দিলেন, মাস না যাইতে এত বড় মলম চলে গেল, ঘুমা মার্কা মলম। ডাক্তার কয়, হ্যাঁ ভাই, এই মলম তো তিন মাসের আগে শেষ হওয়ার কথা না, আপনি কোথায় লাগাইছেন? কয় আপনি তো কইছেন যেখানে ব্যথা পাইছি সেখানে লাগাইতে। তা আমি তো ওই যে ঘুমটির বাজার মোড়ত ব্যথা পাইছিলাম, ওখানে সকাল বিকাল লাগাইছি, জিয়ারত করছি। ডাক্তার কয় হায় রে, হে বাবু চলে যাচ্ছি, পেশাব ধরছে, জোয়ান মানুষ এত তাড়াতাড়ি তোর মুতুর ধরে, রাগ করতেছে নাকি? আমি জানি অনেক হিন্দু ছেলেরা আসছেন এখানে, অনেক হিন্দুরা আসছেন বয়ান শোনার জন্য। ও ভাই, হেদায়েত আমার হাতে না, হেদায়েত কার হাতে? যারা বলেন কার হাতে? তো এই মেয়েটার কাঁধে কি ব্যাগ? কাকা আপনি একটু জোরে কন তো, তাহলে আমার সাহায্য বোমরা না করবে। কি বা ফুটানি ব্যাগ। আপনারা ভাববেন না যে অন্য বক্তার মতন এক ঘন্টা সোয়া ঘন্টা ওয়াজ করি ধারাম করে ছাড়ি দিব। মনে হবে যে হুজুর কেবল ওয়াজ শুরু করেছে। আজ একটা রাত না হয় কিছুক্ষণ ঘুমাইলাম না, তাতে কি আসে না? এ গ্রামের জন্য ঈদের চাঁদের মতন আনন্দ উপভোগ করতে হবে। কোরআন সুন্নাহর ক্ষেত্রে কথা বলেন ঠিক কিনা? যারা দূর দূরান্ত থেকে এসেছে হয়তো ওনারা বলবে যে চলে যাই, কাল কাজ আছে, আর ওয়াজ সাটেছে না। ওয়াজ সাটার জিনিস না, ওয়াজ আমলের জিনিস। তো এই মেয়েটার কাঁধে কি ফুটানি ব্যাগ, ফুটানি ব্যাগ নিয়ে গেছে। আমার বাংলাদেশত মনে হয় ফুটানি নাই। হ্যাঁ, ওই যে ভাই করতেছে খুব খুব thank you. সত্যি কথা বলতে কিসের ভয়? হ্যাঁ, স্বামীর সামনে পর্দা করে, ভাসুরের সামনে দেওয়ারের সামনে পর্দা করে না। মানে জয়েন্টও ঠিক নাই, পয়েন্টও ঠিক নাই। খালি দেখবেন কাই পালায় যাই এখন উঠিবে, মনে করবেন ওর সঙ্গে এই কাজের সাথে জড়িত। এই জন্য সত্যি কথা বলবেন না, জোরে কথা কর। স্বামীর সামনে পর্দা করে, কিন্তু ভাসুরের সামনে দেওয়ারের সামনে করে না। বাপরে বাপ, বিদেশ থেকে আসছে হাতিবান্ধার স্যাংরা, বিদেশ গেছে, প্রবাস জীবন কাটাইছে ছয় বছর, রাখি গেছে নাসিমা। সাত বছর পর আসছে নাসিমা, বাপরে বাপ, আসার সাথে সাথে আসমান আলী নাসিমা বলতেছে কি খাইছেন না খাইছেন নেন খান। এখন আক্কাস আলী চিন্তা করলো যে বাপরে বাপ, আমার এই মাল তো পিওর মাল রে, এত অরিজিনাল, যেমন থুয়ে গেছি ওরকমই আছে। ওই আবার দেখবেন কি গপ্প করে, বউ একখান, যে ঘুমটা আমার লম্বা বউয়ের, কিন্তু ওই জানে না, ওই যখন আবার দরিয়া পার দেয় বিদেশত থাকে, তখন ওর ওই ছোট ভাই আক্কাসের ছোট ভাইয়ের সাথে, আক্কাসের ছোট ভাই যখন কলেজে যায় তখন কাপড়া সুপড়া ভিজা থাকলেও গোসলখানা থাকে, ভাবি মুই কেন কলেজে, ভাবি তখন এই ভিজা কাপড় নিয়ে দেখবেন চুল ঝাড়ে আর ডাক দিয়ে কয়, মাসুদ কলেজ কয়টা? কথা কন। আমি জানি আমাকে আর দাওয়াত দিবে না, তাতে কিছু যায় আসে না, কিন্তু বাস্তব কথা তো বলা লাগবে। আফসোস আমাদের কপালে, আমাদের কপাল আজকে পুড়ে গেছে, জাতির কপালে আগুন কেন? নারী নির্যাতনের পক্ষে রায় হয়, নারী নির্যাতনের বিরুদ্ধে বিচার হয়, যারা নারীদেরকে মনে করেন যে বিভিন্নভাবে কথা বলে বা যে কোনো অত্যাচার করে, নারীদের পক্ষে রায় হয়। কিন্তু আফসোস, খালি নারী নির্যাতন দেখলে হবে না, এ সমাজে বিভিন্ন ক্ষেত্রে পুরুষ নির্যাতন হইতেছে, কেউ নাই, কেউ নাই, বিচার করার কেউ নাই। সামনেতে মোরা এগিয়েছি যত, পিছনে পড়েছি তত, সংখ্যাতে শুধু বাড়িয়ে চলেছি গরু ছাগলের মতো। কাতি মাস আসলে কুত্তার ভাতারে যেমন অভাব হয় না, কথা কয় না। হ্যাঁ ভাই, তোমরা কথাই কবার চান না, রাগ করতেছেন নাকি? চলবে না, চলবে না। এখন ওয়াজ মাহফিল গুলো হয়ে গেছে ফ্যাশন, যাই যত ইংরেজি কবার পারে তখন মনে করে যে ভিতর মাল আছে। আমরাও ইংলিশ কই, কিন্তু জাগাত গেলে কই, কথা কয় না। আর এরা যদি ইংলিশ কয় তো দুই চারজন পাঁচজন সাতজন বুঝিবেন, আর বাকি লোকগুলো যেগুলো তামাক টানেন, যেগুলো বাইসাইকেল চালান, আমরা কই ধর হুজুর কি লটর ফটর কষে। অতএব আমি ফ্যাশন করিবার জন্য আসি না, আমি আসছি মানুষের মনকে মনতে কোরআন সুন্নাহ বলে ঠিক কিনা? রাগ করতেছেন? তাহলে আমি বলবো আজকের মাহফিল, আপনারা বলবেন চলবে চলবে। আজকের মাহফিল। সামনের বাইরে চুপ থাকেন দেখে পিছনের বাইরে ঘুমাইছে ঘুমাইছে না দাগ না আছে। আজকের মাহফিল মোটামুটি আছে। এবার পিছনের বাইরে চুপ থাকেন, সামনের বাইরে আজকের মাহফিল। এবার সামনের বাইরে পিছনের বাইরে মিলে দিলে বলবেন আর ডান বাম লক্ষ্য করবেন কে মাহফিল চলার পক্ষে না। যাই আউ করিবেন মনে করবেন এই দুই টাকা দিবা পারে না, ষাট টাকা ঝাড়ি মারে। ওয়াজ দিয়ে কি হইবে, ওয়াজ দিয়ে কি হইবে, ওয়াজ দিয়ে লাভ আছে, ওয়াজ দিয়ে লাভ আছে। আজকের মাহফিল চলবে, কতক্ষণ চলবে? আল্লাহ যতক্ষণ কবুল করে ইনশা। তো ব্যাগটার নাম কি? ফুটানি ব্যাগ, ভ্যানিটি ব্যাগ নাকি? এইটা নিয়ে যখন ঢুকছে কলেজে, একেবারে হেডমাস্টার যা আছে সবাই, বিভিন্ন ধর্মের মানুষগুলো সবাই খালি রংপুরি ভাষায় কয় ওপাকে তাকায়। হ্যাঁ হ্যাঁ, তোরা একটি দাঁড়িয়ে আসি কেন, তোরা অতিথি নাকি রে? তো তোরা এর থেকে আউ করিস কেন রে? এই লোকগুলো বসি আছে, তোরা পাও নাগি গেছে, তোর পাও নাগে না। হ্যাঁ, কোন পাকে তাকায়? মেয়েটার দিকে দেখে। নাউজুবিল্লাহ বলে। মুসলমান ভাইরা আমার বন্ধু, ধর্মীয় রীতিনীতি অনুযায়ী আমার বন্ধুগণ, মুসলমান ধর্মের মধ্যে প্রবেশ করনেওয়ালা একজন যুবক, এই যুবকটা বাজান খ্রিস্টান নারীর দিকে তাকায় না, কারণ যুবক কোরআনে পড়েছেন, মুমিনরা তোমরা চোখকে হেফাজত করো, নজরকে হেফাজত করো, তোমরা কখনো এই বেপরদা নারীর দিকে তাকাইও না, তোমাদের নজর তোমাদের চোখ তোমরা নিম্নগামী রাখো। অবাজান বলেন, এটা কার অর্ডার? ওই যুবক ওই নারীর দিকে তাকায় না, কিন্তু বাজান শয়তান তো বসে নাই। ওই শয়তান দেখেন কেমন পিন মারে রে বাজান। পাঁচ সাতজন ছাত্র মিলিয়া এই বুজুর্গ এই নামাজি ছেলেটাকে মনটা নষ্ট করার জন্য ডাক দিয়ে কইতেছে, কিরে তুই কি মানুষ না অন্য কিছু? যে মেয়েটা কলেজে প্রবেশ করলে সবাই তাকায় থাকে, তুই যে দেখতেছিস না, তোর কি কোনো মন টন কিছুই নাই, তুই কি মানুষ না অন্য কিছু? এই ছেলেটা ডাক দিয়ে কয়, তোদের দেখা তোরা দেখ, আমার দেখার দরকার নাই। কেননা আল্লাহ রব্বুল আলামিন বলেছেন ইসলামের মধ্যে পুরোপুরি প্রবেশ করা চাই। ইসলামের মধ্যে পুরোপুরি প্রবেশ করবে যারা, পরকীয়া করবে না তারা। আমার বন্ধুগণ নজর খারাপ করবে না তারা, কথা কোন ঠিক কিনা?
এজন্য দেখেন খ্রিস্টানরা কত চালাক, কোরআনের কথাটা চুরি করে বাজান আমাদেরকে বুঝে বলেছে, দৃষ্টিভঙ্গি বদলান, জীবন পরিবর্তন হইয়া যাবে। এটা বাজান রে খ্রিস্টানরা কেন বলল? এটা তো দেড় হাজার বছর আগে আমার পেয়ারা নবী নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। একজন সাহাবী নবীকে বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইসলামের মধ্যে পুরাপুরি প্রবেশ করার অর্থ কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীকে ডাক দিয়ে বলে দিলেন, ইসলামের মধ্যে পুরাপুরি প্রবেশ করার অর্থ হলো যত আদেশ মানবা আল্লাহ রাজি খুশির জন্য মানবা, যত নিষেধ মানবা আল্লাহ রাজি খুশির জন্যই নিষেধ মানবা। আল্লাহ পাক বলে দিয়েছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মারুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। আল্লাহু আকবার বলে, যারা বলেন এই কথাটা কার? ওই ছেলেটা ডাক দিয়ে বললেন, তোদের দেখা তোরা দেখ, আমি দেখব না। পাঁচ সাতজন ডাক দিয়ে কয়, এত বেশি বুজুর্গগিরি ভালো না, এরকম মেয়েটাকে বিবাহ করার যোগ্যতা তো জীবন তোর হবে না। যখন বাজান হিংসমূলক কথা বলল, মনে রাখবা যুবক, তুমিও যদি ভালো হইতে চাও, কিন্তু তোমার সাথী সঙ্গীরা তোমাকে ভালো হতে দেয় না, ওনাকে তুমি বন্ধু হিসাবে নিবা না। যেই বন্ধুর মধ্যে ইসলামের আদর্শ নাই, যেই বন্ধুর মধ্যে আল্লাহর আইন নাই, এরকম বন্ধুকে দরকার নাই। মুমিনের বন্ধু তো একজন, তিনি হলেন আল্লাহ। আর আমরা সবচাইতে আল্লাহকে বেশি ভালোবাসি। ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ ওয়াল্লাহু ওয়ালিয়ুল মুমিনিন। আল্লাহু আকবার বলেন। বাজানদের ছেলেটাকে যখন পিন মারল, এ বাবাজি একটু এদিক সেদিক নজর দিলি, বেখিয়াল হয়ে গেলি, আলোচনা কিন্তু আপনার বুঝে আসবে না। আমার বন্ধুগণ, আমলের জন্য বিশুদ্ধ।